আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। বাচ্চাদের জন্য মাত্র একশো টাকা করে গেঞ্জি কালেকশন পেয়ে যাবেন। হিউজ পরিমাণ গেঞ্জি কালেকশন, প্যান্ট কালেকশন মাত্র একশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিরপুর দুয়ে রাস্তার ফুটপাতে আপনারা মাত্র একশো টাকা করে বাচ্চাদের জন্য স্পেশাল কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা আসলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, সব কিছুই ফিটফাট থাকবে। কালেকশনগুলি কিন্তু অনেক ভালো। বাচ্চাদের প্যান্ট, বাচ্চাদের গেঞ্জি, এই যে সব, আবার ছেলেদেরও গেঞ্জি আছে, ছেলেদেরও গেঞ্জি প্যান্ট আছে, সব কিছু এসে দেখে শুনে নিতে পারবেন মাত্র একশো টাকা করে। যেটা ধরবেন সেটাই একশো টাকা, একশো টাকার কম কিন্তু কোনো কিছু নাই, যা ধরবেন তাই একশো টাকা। আপনারা হোলসেলও নিতে পারবেন, হোলসেল নিয়েও সেল করতে পারবেন, আবার হচ্ছে খুচরাও সেল করতে পারবেন। যা নেবেন তাই একশো, এসে দেখে শুনে হচ্ছে নিয়ে যাবেন। এত কম দামে আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন। এসে দেখে শুনে নিয়ে গেলে অনেক কম দামে পেয়ে যাবেন, অনেক কম দামে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।